আজকে আমাদের নিজেদের মাশাআল্লাহ, এই কদু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে ইনশাল্লাহ। এই যে নিজেদের গাছের কদু আর এই যে সাদা চিংড়ি মাছ, এখন এই কদু কাটতে আছে।
সব সময় কদুরে এইভাবে যারা যারা কদু কাটেন এইভাবে কাটবেন।
নিজেদের গাছের কদু আপনাদেরকে বলে দিল, এই যে কদু যেমনে কাটছে এভাবে কাটা উচিত। ওই অর্ধেক আমার বোনের জন্য রেখে দিল, একটাই বোন, বোনেরে দিব। নিজেদের গাছের প্রথম কদু চালের থেকে পারলাম, তো ভাবছি অর্ধেক বোনেরে দিয়ে দেব। তো এখন কদু কাটা হচ্ছে। এই যে দেখেন আমাদের ঘরের কালো বিলাল, এটা শুধু ঘরের কাটা কুড়ায় খায় শুধু। এখন কদুকে কুচা কুচা কাটা হচ্ছে রান্নার জন্য, ছোট সাইজ করা হচ্ছে। সাথে থাকবেন ইনশাল্লাহ, ভিডিওটি খুবই ভালো লাগবে। যারা ভিডিওটি দেখেন অবশ্যই টেনে দেখবেন না, আর আপনি যদি না দেখেন তাহলে স্কিপ করে চলে যাবেন, কিন্তু না দেখে কমেন্ট করবেন না, টেনে কমেন্ট করবেন না। আমাদের কদু কাটা প্রায় শেষ। আলহামদুলিল্লাহ। এই যে চিংড়ি মাছ পরিষ্কার করা হচ্ছে। সাদা চিংড়ি মাছের যে জোগাটা আছে সেইটা দিয়া বাইটটা এই যে ইচা মাছ কদুর তরকারির ভিতরে এই জোগা বেটে দিয়া দিব, তাতে তরকারিটার টেস্ট আরো বেড়ে যাবে।
এইভাবে বাইকটা তরকারির সাথে দিয়ে দিব। আজকে আমাদের এই কুমড়া ফুল দিয়ে ভাজি হবে। এই যে বেটে ছাপ্পা, এগুলো এখন তরকারির জন্য দেওয়ার জন্য বেটে রেডি করলো। এই যে দেখেন বন্ধুরা, এগুলা যে বাড়ছে, এখন মনে করেন জোগাটা ফালাইয়া দিল, জোগা সহ দিলে তো তরকারি বিরক্ত লাগবো, শুধু পানিটা দিব। সেকা হইল, পানিটা দিলে টেস্টটা বেড়ে যাবে, আর জোগাটার সাথে দিলে কাটা কাটা লাগবে তরকারি। এই যে কি সুন্দর টেকনিক।
রান্নার জন্য পেঁয়াজ রসুন তেল দিয়ে দিচ্ছে।
এই যে চিংড়ি মাছ দিয়ে দিল।
এখন হলুদ মরিচ দিয়ে দিচ্ছে। এখন একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছে। এখন এই যে লাউ দিয়ে দিচ্ছে। এখন হালকা টমেটো দিয়ে দিতেছে। এখন ধনিয়া দিয়ে দিল। চিংড়ি মাছ, গাছের কদু চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। আলহামদুলিল্লাহ আমাদের রান্না কমপ্লিট, কদু দিয়ে চিংড়ি মাছ। তো যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম
রহমতুল্লাহ। এই যে দেখেন কত সুন্দর একটি কালার হয়েছে।